তো হে গাইস, তোমাদের জন্য আজকে একটা নতুন অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট cashback পেয়ে যাবেন। শুধুমাত্র টাকা সেন্ড করলেই আপনারা cashback পেয়ে যাবেন। তো দেখুন, আমি এখানটায় স্ক্যান করলাম, জাস্ট স্ক্যান করলাম, আর এখান থেকে আমি 101 টাকা সেন্ড করব। Then instant cashback, instant guys দেখতে পাচ্ছেন 100 টাকা সেন্ড করার মধ্যে আমি 5 টাকা কিন্তু cashback পেয়ে গেলাম। তো এটা আনলিমিটেড বার আপনি করতে পারবেন, আনলিমিটেড বার 100 টাকা করে সেন্ড করবেন আর cashback পেয়ে যাবেন আনলিমিটেড বার। তো দেখুন, আমি এটাকে ইনস্ট্যান্ট করলাম, দেন আমার অ্যাকাউন্টে কিন্তু 6 টাকা অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেল। তো কোন অ্যাপ্লিকেশান, চলুন আজকে সব কিছু দেখাচ্ছি। প্রথমে পেমেন্ট প্রুফ দেখে নিলেন। তো প্রথমেই আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন, কমেন্ট বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক পেয়ে এটাকে সুপার মানি অ্যাপ পেয়ে যাবেন, এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর গাইস আপনারা জাস্ট এখানটায় ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাদের মোবাইল নাম্বার যেটা থাকবে, মোবাইল নাম্বার ব্যাংকের সাথে যেটা লিঙ্ক থাকবে সেই নাম্বারটা কিন্তু এখানটায় ফিল করতে হবে। তো আপনারা নিজের নাম্বারটা করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটা ওটিপি চলে আসবে। জাস্ট ওয়েট, ওটিপিটা আমি এখন ফিল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু protect and accept and continue করে যাবেন। করে দেওয়ার পরে জাস্ট একটা আপনার পাসকোড, যে কোনো পাসকোড দিয়ে দেবেন। রি এন্টার মানে আরেকবার এই পাসকোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইং হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের ব্যাঙ্ক আর কি ভেরিফাই করবে। ব্যাঙ্ক ভেরিফাই করার পর কোন ব্যাঙ্ক আপনার সাথে এই নাম্বারের সাথে লিঙ্ক আছে, সেই আপনার সেই ব্যাঙ্কটা এখান থেকে লিঙ্ক করে নেবেন। যদি আপনাদের এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থাকে কিংবা অন্য এসবিআই থাকে, এখান থেকে সার্চ করে নেবেন। আমার ইন্ডিয়ান ব্যাঙ্ক, আমি Indian post payment bank search করছি এখানটায়, জাস্ট ওয়েট। তো দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়ান পোস্ট পেমেন্টটা ব্যাঙ্ক মানে ছিল আমাদের এই নাম্বারে লিঙ্ক করা, তো আমি এটাকে লিঙ্ক করবো। এবার লিঙ্ক করার পর আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করা কিন্তু দেন আমাদের অ্যাকাউন্ট মানে এই অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলে গেল। তো আমরা এখানটায় জাস্ট একটা স্ক্যান করব। জাস্ট কী করব, স্ক্যান করব। 101 টাকা কিংবা 100-র উপরে স্ক্যান করে পাঠাইলেই কিন্তু আমরা cashback পেয়ে যাব। তো দেখতে থাকুন, আমি একটা কিউআর কোডে স্ক্যান করে পাঠাচ্ছি। দেখুন ক্যাশ, জাস্ট ওয়েট। তো দেখতেই পাচ্ছেন আমরা এখান থেকে 100 টাকা সেন্ড করলাম। সেন্ড করার পর সাথে সাথে ইনস্ট্যান্ট cashback দিয়ে দেবে। আমি এই ব্যাংক থেকে সেন্ড করতেছি, জাস্ট ওয়েট।
তো গাইস আমাদের দেন ডান হয়ে গেল। এবার কিন্তু আমরা এখান থেকে কত পেয়ে গেলাম cashback, 5টা cashback. তো এই ক্যাশব্যাকটা আমরা জাস্ট সোয়াইপ করব। সোয়াইপ করার সাথে সাথে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো দেখুন 5 টাকা ইনস্ট্যান্ট কিন্তু আমার রিডিম করলাম, এটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। Just wait. তো ভিডিওটি ভালো লাগলে
তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই ক্যাশব্যাকটা পেয়ে যায়। Thank you.